তুমি যদি আগে হাতে কম সময়, মানে যা সময় আছে তার জন্য তুমি যদি আগে ভেক্টর বা 3D straight line করে নাও, তো তুমি তখন অল্প সময়ের মধ্যে কিন্তু তোমাকে ইন্টিগ্রেশনের এই পার্টটা করতে হবে, তো সেটা একটা চাপের বিষয় হয়ে যাবে। সবার আগে তুমি একটা কাজ করো, তুমি এক্সাম দিয়ে এসছো, একটুখানি আগে রিল্যাক্স করে নাও, একটুখানি আগে ঘুমিয়ে নাও, 1-2 ঘন্টা 3 ঘন্টা একটু ঘুমিয়ে নাও, আগে নিজের ব্রেনটাকে আগে একটু ফ্রেশ করো। তোমার ব্রেনটাকে একটু ফ্রেশ হয়ে যাওয়ার পর, তুমি নিজে একটু মানে ঠিকঠাক ভাবে একটু ফ্রেশ হয়ে যাওয়ার পর, তারপরে তুমি পড়তে বসো, একটা ছোট টিফিন টিফিন করে একটু পড়তে বসো। পড়তে বসার পর কি করবে, স্টেপগুলো বলছি, একটু মন দিয়ে শোনো। অঙ্ক পরীক্ষা, অঙ্ক পরীক্ষার জন্য সময় 1.5 দিন আছে, সময় হাতে বেশি নেই। এই অল্প সময় কিভাবে পড়লে তুমি একটা ভালো স্কোর করতে পারো সেটা আজকের বলবো। একটু মন দিয়ে স্টেপ বাই স্টেপ ভালো করে জিনিসগুলো বোঝবার চেষ্টা করবে। প্রথম কথা, তোমাদেরকে অঙ্ক মেনলি তিনটে পার্টে বিভক্ত। একটা হচ্ছে ক্যালকুলাস পার্ট, একটা হচ্ছে ভেক্টর এবং 3D straight line, এবং আর ক্লাস 12 অঙ্ক পরীক্ষা, হাতে মাত্র 1.5 দিন মতো সময়। তো এই অল্প সময় কিভাবে পড়াশোনা করবে, যেটা করলে তোমরা একটা খুব ভালো স্কোর করতে পারো। আমি আজকে যে স্ট্র্যাটেজিটা বলবো, স্ট্র্যাটেজিটা যদি মেনে চলো, শুনে চলো, তোমাদের রেজাল্ট 40-তে যে পরীক্ষা হবে অঙ্ক, সেখানে বলতে পারো তোমরা একটা দারুণ স্কোর করতে চলেছো। এবার তোমাদেরকে যেরকম স্ট্র্যাটেজি দিয়েছিলাম ফিজিক্সের ক্ষেত্রে, তোমাদেরকে যেরকম পড়িয়েছিলাম সারাটা বছর ফিজিক্সের, তো তোমরা আমাকে জানিয়েছো প্রত্যেকেরই পরীক্ষা খুব খুব ভালো হয়েছে। আমি প্রচুর মেসেজ আজকে পেয়েছি প্রচুর স্টুডেন্টদের থেকে, মানে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, তারপর ইনস্টাগ্রাম, তারপর সেই সঙ্গে আমাকে ফোন করেওছে প্রচুর স্টুডেন্ট। তো আমি খুব খুশি, তোমাদের এক্সাম খুব ভালো হয়েছে, তোমাদের জন্য সারাটা বছরের পরিশ্রম এখানেই হয়তো আমার সার্থক। তো যাই হোক, সব কিছুর পরে ফিজিক্স পরীক্ষা ভালো করে দিয়ে এসছো, এবার পালা হচ্ছে অঙ্ক পরীক্ষা। অঙ্ক পরীক্ষার জন্য সময় 1.5 দিন আছে, সময় হাতে বেশি নেই। এই অল্প সময় কিভাবে পড়লে তুমি একটা ভালো স্কোর করতে পারো সেটা আজকের বলবো। একটু মন দিয়ে স্টেপ বাই স্টেপ ভালো করে জিনিসগুলো বোঝবার চেষ্টা করবে। প্রথম কথা, তোমাদেরকে অঙ্ক মেনলি তিনটে পার্টে বিভক্ত। একটা হচ্ছে ক্যালকুলাস পার্ট, একটা হচ্ছে ভেক্টর এবং 3D straight line, এবং আর একটা হচ্ছে লিনিয়ার প্রোগ্রামিং। তো আমরা কি করব, ফার্স্টে কোন টপিক থেকে কত নম্বরের প্রশ্ন আসবে তার পুরো ডিটেলস এখানে লেখা আছে। অনির্দিষ্ট সমাকলন, পরিবর্ত পদ্ধতি, আংশিক সমাকলন, বিশেষ সমাকলন, নির্দিষ্ট সমাকলন। এই যে তুমি তিনটে আর দুটো পাঁচটা চ্যাপ্টার দেখছো, এই পাঁচটা চ্যাপ্টার থেকে তোমার 2 যুক্ত 3 যুক্ত 4 নম্বরের কোশ্চেন আসবে। মানে একটা 2 নম্বরের কোশ্চেন পড়বে, একটা 3 নম্বরের কোশ্চেন পাবে, আর একটা 4 নম্বরের কোশ্চেন পাবে। অর অবশ্যই থাকবে, কিন্তু আমি তোমাদেরকে বলছি কোন জায়গা থেকে কত নাম্বার আসবে। তো এই পুরো ইন্টিগ্রেশন সেকশনটা থেকে 2 একটা, একটা 3 আর একটা হচ্ছে 4, তো 2 3 4 অর্থাৎ টোটাল 9 নাম্বার মতো ইন্টিগ্রেশন থেকে থাকবে। ক্ষেত্রফল রূপে নির্দিষ্ট সমাকলন থেকে একটা 2 নম্বরের পরে আর একটা 4 নম্বরের পরে 6 নাম্বার, আর অবকল সমীকরণ থেকে একটা 2 নম্বরে পড়বে, একটা 3 নম্বরে পড়বে, টোটাল 5 নাম্বার এইটা পড়বে। ওকে, আচ্ছা এবারে দেখো আর এখানে তোমার যেটা পড়ে থাকলো ভেক্টর 3D straight line আর হচ্ছে তোমার রৈখিক প্রোগ্রাম বিধি। এই যে ভেক্টর ত্রিমাত্রিক জ্যামিতি আর রৈখিক প্রোগ্রাম বিধি, এখান থেকে আরো 20 নাম্বার থাকছে। কিভাবে থাকছে? ভেক্টর থেকে একটা 2 মার্কসের প্রশ্ন পড়বে, একটা 3 মার্কসের, আর 3D geometry থেকে একটা 2 মার্কসের পড়বে, একটা 4 মার্কসের পড়বে, একটা 4 মার্কসের পড়বে, টোটাল 10 মার্কস হয়ে গেল। রৈখিক প্রোগ্রাম বিধি থেকে একটা 2 আর একটা 3, টোটাল 5 মার্কস হয়ে গেল। অর্থাৎ এইভাবে আমাদের পুরো সিলেবাসটা ডিজাইন করা আছে। এবার ব্যাপারটা হলো স্যার, হাতের সময় মাত্র 1.5 দিন রয়েছে, আমাকে বলে দিন আমি কি প্ল্যানিংয়ে চললে আমি একটা ভালো রেজাল্ট করতে পারবো। প্রথমে আমি তোমাদেরকে বলবো, তোমাদের যেটা মেন যে সময়টা রয়েছে, হাতের যে বেশিরভাগ সময়টা রয়েছে, তোমরা সেটা কঠিন জায়গাটার মধ্যে বা কঠিন জায়গাটাতে আগে ফোকাস করো। সবসময় দেখবে তোমার বইতে ভেক্টর 3D straight লাইনের পার্টটা আগে আছে আর ইন্টিগ্রেশনের পার্টটা তোমার বইতে পরে আছে। তুমি যদি আগে হাতে কম সময়, মানে যা সময় আছে তার জন্য তুমি যদি আগে ভেক্টর বা 3D straight line করে নাও, তো তুমি তখন অল্প সময়ের মধ্যে কিন্তু তোমাকে ইন্টিগ্রেশন আর এই পার্টটা করতে হবে, তো সেটা একটা চাপের বিষয় হয়ে যাবে। সবার আগে তুমি একটা কাজ করো, তুমি এক্সাম দিয়ে এসছো, একটুখানি আগে রিল্যাক্স করে নাও, একটুখানি আগে ঘুমিয়ে নাও, 1-2 ঘন্টা 3 ঘন্টা একটু ঘুমিয়ে নাও, আগে নিজের ব্রেনটাকে আগে একটু ফ্রেশ করো। তোমার ব্রেনটাকে একটু ফ্রেশ হয়ে যাওয়ার পর, তুমি নিজে একটু মানে ঠিকঠাকভাবে একটু ফ্রেশ হয়ে যাওয়ার পর, তারপরে তুমি পড়তে বসাটা ছোট টিফিন টিফিন করে একটু পড়তে বসো। পড়তে বসার পর কি করবে, স্টেপগুলো বলছি, একটু মন দিয়ে শোনো। আমাদের প্রথম যে কাজটা থাকবে, সেই প্রথম কাজটা থাকবে হচ্ছে আমরা না ফার্স্টে স্টাডি করবো ইন্টিগ্রেশনের পার্টটা থেকে। আমি মাথায় রাখবো আমাদেরকে আজকের এবং কালকের সকালবেলা পর্যন্ত আমাদেরকে এই ক্যালকুলাস পার্ট পুরো কমপ্লিট করতে হবে। কি করতে হবে আমি বলে দিচ্ছি শোনো। তোমার প্রথম কাজ থাকবে এই যে পার্টটা, এই পার্টটাকে তোমার এই যে ইন্টিগ্রেশনের যে পার্টটা রয়েছে, এই পার্টটাকে তুমি যদি বলো যে আমি পরে করব, তাহলে কি হবে, তুমি লাস্টের দিকে যখন তুমি করতে যাবে তখন দেখবে ইন্টিগ্রেশন একই ছেলেমেয়েদের কঠিন লাগে, তো পারবে না, বুঝতে পারবে না। তো সবার আগে স্টার্টিংটা করো এভাবে যে একটা সহজ চ্যাপ্টার আগে 5 নাম্বার তোলার মতো একটা জায়গা করে নাও। আগে একটা রৈখিক প্রোগ্রাম বিধির ওপর একটা অঙ্ক করে নাও। রৈখিক যে প্রোগ্রাম বিধি বলে যে পার্টটা রয়েছে এই জায়গাটা থেকে আগে করে নাও। করে নিলে তাহলে তোমার সন্ধেবেলাতে একটা চ্যাপ্টার কমপ্লিট হয়ে যাবে, বেশিক্ষণ সময়ও লাগবে না, আর একটা 5 নাম্বার তোলার মতো জায়গা হয়ে যাবে। এবার তুমি ইন্টিগ্রেশনে চলে আসো। আজকের রাতের মধ্যে তুমি অনির্দিষ্ট সমাকলন, পরিবর্ত পদ্ধতি আর আংশিক সমাকলন, এই তিনটে জিনিস আজকের রাতের মধ্যে কভার করো, আজকের রাতের মধ্যে, ঠিক আছে? এটা কি করবে আজকের রাত, আজ কি রাত মজা হো, এই একটা আজকের রাতের মধ্যে এটা কমপ্লিট করো, ঠিক আছে? আচ্ছা, আর তার সঙ্গে কি করবে, তার সঙ্গে একটা করবে হচ্ছে এইটা, এটা আজকের রাতের মধ্যে কভার করবে, ঠিক আছে? আজকের রাত, তাহলে এই আজকের রাতের মধ্যে এই জিনিসটা আগে কমপ্লিট করো। পরের দিন যখন সকালবেলা তুমি উঠবে, পরের দিন সকালবেলা উঠে তুমি যেটা কভার করবে সেটা হচ্ছে নির্দিষ্ট সমাকলন, ক্ষেত্রফল রূপে নির্দিষ্ট সমাকলন, অবকল সমীকরণ। এই তিনটে জিনিস সকালবেলা উঠে করো। এই তিনটে জিনিস সকালবেলা উঠে করো। দুপুরের পর থেকে তুমি কি করবে, দুপুরের পর থেকে না এই ভেক্টর এবং 3D straight line করবে। এটা কি করবে, এটা দুপুর বা যদি দুপুরের মধ্যে কমপ্লিট না হয় তাহলে হচ্ছে বিকাল লিখে রাখলাম। তাহলে দুপুর বা বিকালের পর থেকে, দুপুর বা বিকালের পর থেকে, দুপুর বা বিকালের পর থেকে তুমি কি কমপ্লিট করবে, তুমি ভেক্টর এবং 3D geometry এই পার্টটাকে ধরে তুমি কমপ্লিট করবে। তাহলে স্টেপগুলো বুঝতে পারলে? তাহলে স্টেপগুলো কি থাকছে? তাহলে প্রথম স্টেপ, আজকের রাতের মধ্যে অনির্দিষ্ট সমাকলন, পরিবর্ত পদ্ধতি, আংশিক সমাকলন এবং তার সঙ্গে এলপিপি, লিনিয়ার প্রোগ্রামিং, লৈখিক প্রোগ্রাম বিধি কমপ্লিট হয়ে যাবে আজকে রাতের মধ্যে। পরের দিন সকালবেলা উঠবো, সকালবেলা উঠে আমি কমপ্লিট করব নির্দিষ্ট সমাকলন, ক্ষেত্রফল রূপে নির্দিষ্ট সমাকলন এবং অবকল সমীকরণ, এটা সকালবেলার মধ্যে কমপ্লিট হবে। দুপুরের পর থেকে আমরা কি করব, দুপুর বা বিকালের পর থেকে ভেক্টর এবং 3D geometry complete করব। এবার ব্যাপারটা আসছে, স্যার তাহলে বিশেষ সমাকলন কখন করব? একটা কথা মাথায় রাখবে, আমি বিশেষ সমাকলনটা এই কারণে পরে রাখলাম, ছেলে মেয়েদের এই বিশেষ সমাকলন যে চ্যাপ্টারটা রয়েছে, এই চ্যাপ্টারটা ছেলে মেয়েদের কাছে অনেক কঠিন লাগে, অনেকে ঠিকঠাকভাবে চ্যাপ্টারটা বোঝে না। তো আমরা যদি পরপর ধরে করতে চাই তো এই অঙ্কগুলো যখন পারবো না আমাদের কনফিডেন্সটা ডাউন হয়ে যাবে। তো সব চ্যাপ্টার যখন তোমার ভালো করে প্রিপারেশন করা আছে, এই চ্যাপ্টার থেকে তুমি একটা কাজ করতে পারো যে তোমার যে টেক্সট বই, এসএন দে বই ফলো করো, অনেকে সাঁতরা ফলো করে, যে বই ফলো করো তার উদাহরণের অঙ্কগুলো করো। কেননা উদাহরণের অঙ্কগুলোকে করলে তোমাদের অল টাইপ কভার হয়ে যাবে, একটা করে টাইপ প্রত্যেকটা থেকে কভার হয়ে যাবে। ঠিক আছে? তাহলে কোনটার পর কোনটা করবে তার প্রপার গেম প্ল্যানটা আমি তোমাদের সামনে বলে দিলাম। এটা গেল কিভাবে কোনটার পর কোনটা করবে তার স্ট্র্যাটেজিটা বলা আছে। এইবার গল্পটা আসছে যে স্যার আমরা কি পড়বো, এই অল্প সময়ের মধ্যে আমরা কি পড়বো। দেখো এই অল্প সময়ের মধ্যে কি করবে এই অল্প সময়, এটা যদি বলা হয় তাহলে আমি তোমাকে বলবো তোমাদের যে বই আছে, এসএনদের যে বই, সেই বইয়ের আগে আমরা উদাহরণটাকে কমপ্লিট করব। কেন স্যার উদাহরণটাকে কমপ্লিট করব কেন? কেননা উদাহরণ করা মানে তুমি কিন্তু প্রত্যেকটা টাইপের প্রশ্নের একটা করে অঙ্ক করছো, প্রত্যেকটা টাইপের প্রশ্নের একটা করে অঙ্ক করছো। তার সাথে তুমি কি করবে, তার সাথে তুমি করবে হচ্ছে PYQ, অর্থাৎ প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন পেপার। তাহলে উদাহরণ আর PYQ করলেই তোমার দেখবে মোটামুটি সব কভার হয়ে গেছে। তারপর যদি তোমার হাতে সময় থাকে, তারপর যদি তোমার হাতে সময় থাকে, তাহলে তুমি তোমার কাছে যে প্রশ্ন বিচিত্রা আছে, তোমার কাছে যে প্রশ্ন বিচিত্রা আছে, সেই প্রশ্ন বিচিত্রার যে কোয়েশ্চেনগুলো, সেই কোয়েশ্চেনগুলোকে, প্রশ্নবিচিত্রার কোয়েশ্চেনগুলোকে যেগুলো ইম্পর্টেন্ট কোয়েশ্চেন বলে তোমার মনে হচ্ছে, তুমি তাকালেই বুঝতে পারবে, ডবল স্টার ট্রিপল স্টার মারা কোয়েশ্চেন, তারপর দেখতে পাবে সালে আসা কোশ্চেন, দেখলে তুমি বুঝতে পারবে কোন কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট, বা কোনো ভালো কোনো মানে মানে খুব বহুবার এসছে কোশ্চেনটা এরকম কোনো কোশ্চেন, ঠিক আছে, বা কোনো স্কুলে পড়েছে সেরকম কোনো কোশ্চেন, যেগুলো বেশি ইম্পর্টেন্ট বলে মনে হচ্ছে, সেই কোশ্চেনগুলো কোয়েশ্চেন ব্যাংক থেকে প্র্যাকটিস করবে। তাহলে সবার আগে টার্গেট কি হবে? উদাহরণ কমপ্লিট করা। তাহলে আমাদের প্রত্যেকটা অঙ্কের একটা করে টাইপ কভার হয়ে যাবে, আমি কোনো টাইপ বাদ যাবে না আমার। দেন PYQ cover করবো, তারপর হাতে যদি সময় থাকে, হাতে সময় থাকলে এটা কভার করবে। আচ্ছা, এবার অনেকে আমাকে বলতে পারে যে স্যার আমার কাছে আমি বই করব না, উদাহরণ করব না, আমি PYQ করব না, আমি ডাইরেক্ট এটা করব। হবে হবে। তোমার হাতে যদি এখন উদাহরণ বা PYQ বাদ দিয়ে ডাইরেক্টলি যদি তুমি কোয়েশ্চেন ব্যাংকের বেশিরভাগ অঙ্ক করো, ঠিক আছে, তাতেও কিন্তু তোমার হবে। এখন তোমার কাছে যদি মনে হয় যে না আমার হাতে সময় একেবারেই কম, আমি সেরকমভাবে পড়ে উঠতে পারিনি, আমি অল্প অল্প করে করবো, তাহলে উদাহরণ তো বেশি অঙ্ক থাকে না, উদাহরণ আর PYQ করে তারপর লাস্টে টাইম থাকলে এটা করবে। আর যদি তোমার ভালো করে প্রিপারেশন নেওয়া থাকে, কোয়েশ্চেন ব্যাংক দেখেই সারা বছর পড়ে থাকো। যারা আমাদের অ্যাপের যারা ছেলে মেয়ে আছে তাদেরকে আমরা মেনলি কোয়েশ্চেন ব্যাংক দেখেই করিয়েছিলাম পুরোটা। তো কোয়েশ্চেন ব্যাংকটা পুরোটা সলিউশন করার চেষ্টা করে। এবার পুরো সলিউশন তো হবে না, যেগুলো একেবারে তাকিয়ে বুঝতে পারছো যে এই অঙ্কটা আসলে আমি কনফার্ম করে দেবো, একদম মানে মানে 100% ওপর বিলিভ রয়েছে, সেই অঙ্কটা তাকিয়ে বা খাতাটা একবার একটু খুলে দেখে নাও। আর যে অঙ্কটা মনে হচ্ছে একটুও কনফিউশন আছে, 100%-এর জায়গায় 99.99% হলেও মানে তুমি শিওর, কিন্তু 0.01% হলেও তুমি শিওর নও, ওই একটু যদি অসুবিধা থাকে সেই অঙ্কটা খাতার মধ্যে কষে দেখো। তাহলে আমি কি বললাম, সব অঙ্ক খাতার মধ্যে করবার দরকার নেই, যে অঙ্কটাতে একটু হলেও কনফিউশন আছে সেটা শুধু খাতার মধ্যে করবে, বাকিটা কোয়েশ্চেন ব্যাংক থেকে যেগুলো একেবারে তাকালেই বুঝে যাচ্ছ, বুঝে যাবো, পেরে যাবো, একবার একটু নিজের মনে মনে বলো বা একবার একটু খাতাটা খুলে দেখে নাও। আর যেটাতে একটু একটু কনফিউশন রয়েছে সেগুলো খালি তুমি কি করো, তোমার হচ্ছে খাতার মধ্যে নিজে প্র্যাকটিস করো, খাতার মধ্যে কষে দেখো সেগুলো, ঠিক আছে। আচ্ছা, এবার যাদের ইন্টিগ্রেশনের একেবারে সমস্যা রয়েছে, একেবারে ভয় রয়েছে, তারা একটা কাজ করতে পারো, আমাদের সোমস ক্লাসরুমের যে অ্যাপটা আছে, Som's Classroom, এই সোমস ক্লাসরুমের যে অ্যাপটা আছে ওই অ্যাপটাকে ডাউনলোড করবে। স্যার কীভাবে এই অ্যাপটা ডাউনলোড করে প্লে স্টোর থেকে? অ্যাপটা ডাউনলোড করলে দেখবে অ্যাপের মধ্যে আমরা ইন্টিগ্রেশনের প্রত্যেকটা টাইপের ওপর একটা করে মানে টাইপ দিয়ে রেখেছি, মানে ইন্টিগ্রেশনের মোটামুটি 12খানা টাইপ আমরা দিয়ে রেখেছি এবং 12টা টাইপের মধ্যে প্রচুর অঙ্ক দেওয়া আছে। তোমরা যদি অ্যাপটাকে ডাউনলোড করে ওই ইন্টিগ্রেশনের যে সাজেশন পিডিএফটা রয়েছে ওই সাজেশন পিডিএফটা ডাউনলোড করে নাও এবং ওই ইন্টিগ্রেশনের পিডিএফটাকে প্র্যাকটিস করো, তাহলে তুমি জানবে তুমি প্রত্যেকটা টাইপ প্র্যাকটিস করে যাচ্ছ, কোনো টাইপ তোমার বাদ যাচ্ছে না, তুমি প্রতিটা টাইপ প্র্যাকটিস করে যাচ্ছ। আর প্রতিটা টাইপ প্র্যাকটিস করে গেলে এবার নাম্বার তো চেঞ্জ করে আসতেই পারে ভাই, তুমি যেটা এখানে হয়তো সাইন থিটা দিয়ে করছো ওখানে সেটা সাইন আলফা দিয়ে আসতে পারে, আমি কিছু করার আছে, এটা সাইন বিটা দিয়ে করছো এটা সাইন গামা দিয়ে পড়তে পারে।
তাহলে যেটা টাইপের দিক থেকে টাইপ কিন্তু কমন আসবে, তার জন্য তোমরা Som's Classroom অ্যাপটাকে ডাউনলোড করে ওখান থেকে যে ইন্টিগ্রেশনের যে পিডিএফটা আছে, পিডিএফটা একটুখানি তোমরা কভার করতে পারো। তো স্ট্র্যাটেজি এটাই সবার আগে। তাহলে আজকে রাতের মধ্যে যেগুলো বললাম, এই তিনটে ইন্টিগ্রেশনের চ্যাপ্টার এবং লিনিয়ার প্রোগ্রামিং কভার হবে। সকালবেলা উঠে এই তিনটে বড় বড় জায়গা কভার হবে, ঠিক আছে? আর পরের দিন মানে কালকের দুপুরবেলা, সকালবেলার থেকে দুপুরবেলাতে, আগামীকাল দুপুরবেলাতে, টুমোরো দুপুরবেলা অথবা তোমার এটা কি বলে বিকালবেলাতে, এই জায়গাটা কভার হবে। আর তারপরে আমরা কি করব, আমাদের টার্গেট মেনলি থাকবে বইয়ের মধ্যে আমরা কি করব, আমাদের টার্গেট থাকবে উদাহরণ করা, যাতে করে একটা করে কোশ্চেন প্রত্যেকটা টাইপের ওপর কভার হয়ে যায়, PYQ করা এবং হাতে সময় থাকলে কোয়েশ্চেন ব্যাংক করা। যদি সময় হাতে তুমি যদি মনে করো যে তুমি উদাহরণ বা PYQ করবে না, ডাইরেক্টলি কোয়েশ্চেন ব্যাংক সলিউশন করবে, তাহলে ডাইরেক্টলি করো কোয়েশ্চেন ব্যাংক, কারণ কোয়েশ্চেন ব্যাংকের মধ্যেই দেখবে তোমার PYQ কিন্তু করানো থাকবে। কোয়েশ্চেন ব্যাংক করতে গিয়ে দেখবে তোমার PYQ cover হয়ে যাচ্ছে, কেননা কোয়েশ্চেন ব্যাংকের প্রতিটা প্রশ্নের পাশে পাশে সাল লেখা থাকে। তো কোয়েশ্চেন ব্যাংক করলেই তোমার কিন্তু PYQ করা হয়ে যাবে, ঠিক আছে? তাহলে কোয়েশ্চেন ব্যাংকের যে কোয়েশ্চেনগুলো সেগুলো কমপ্লিট করো, আর কিছু করতে হবে না। এবার খাতাটা ভালো করে দেখবে, যে প্রশ্নগুলোতে কনফিউশন মনে হচ্ছে সেগুলো খাতার মধ্যে করবে, আর যেগুলো তাকিয়ে বুঝাচ্ছে একদম শিওর তুমি যে পেরে যাবে পরীক্ষা আসলে, সেগুলো করার দরকার নেই, কারণ তুমি তো সব অঙ্ক আর খাতায় করতে পারবে না, তাহলে তো শেষ করতে পারবে না। যে অঙ্কগুলোতে একটু একটু কনফিউশন আছে সেই অঙ্কগুলোকে শুধু কি করবে, সেই অঙ্কগুলোকে খাতার মধ্যে করবে, আর যেগুলোতে কনফিউশন নেই একদম শিওর সেগুলো খাতা করবার কোনো দরকার নেই। বুঝতে পারলাম? আচ্ছা, এবার আর একটা জিনিস আমি তোমাদেরকে বলবো, সেটা হচ্ছে তোমরা আমাদের ম্যারাথন যেটা রয়েছে, তোমরা আমাদের যেটা ম্যারাথন রয়েছে, ম্যারাথন যেটা আমি নিয়েছিলাম, ম্যারাথন আমি দুটো পার্টে নিয়েছি। একদিন ইন্টিগ্রেশনের পার্টটা করিয়েছি, একদিন ইন্টিগ্রেশনের পার্টটা করিয়েছি, আর একদিন আমি হচ্ছে বাকি পার্টটা করেছি, বাকি অংশ ইন্টিগ্রেশন বাদ দিয়ে বাকি যা আছে বাকি অংশটা একদিন করেছি। তো তোমরা কোনগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন সেগুলো জানবার জন্য ইন্টিগ্রেশনের পার্ট এবং ওই যে বাকি অংশটা রয়েছে ওইটা একবার একটু দেখতে পারো। তাহলে তোমাদের ম্যারাথনটা দেখলে তোমাদের ইন্টিগ্রেশনের পার্টটা এবং বাকি অংশটা দুটো কিন্তু ভালো করে কভার হয়ে যাবে। তো ওটা তোমরা একবার একটুখানি দেখতে পারো, যদি কারোর কোনো অসুবিধা থাকে ইন্টিগ্রেশনের পার্টটার বাকি অংশটা দেখে নিতে পারো। দুটো পার্টে ম্যারাথন কমপ্লিট হয়েছে, একটুখানি দেখবে, ম্যারাথনটা দেখলে তোমাদের অসুবিধা থাকবে না। আর বাকি কোনো ক্লাস যারা অ্যাপে ক্লাস করো তাদের তো সব ক্লাস অ্যাপের মধ্যে রয়েছে, আর যারা তোমার হচ্ছে শুধু ইউটিউবে ক্লাস করেছো অ্যাপে ছিলে না, তারা ম্যারাথন ক্লাসগুলো একটু দেখে নিও, যদি অসুবিধা লাগে কোনো একটা জায়গা থেকে ম্যারাথনের এই দুটো পার্ট করা আছে দেখে নেবে। আর কি বা বলবো, আর বাকি পরীক্ষা ভালো করে দেবে, ঠান্ডা মাথায় পরীক্ষা দেবে, তোমরা সবই পারবে, এটা মাথায় রেখে পরীক্ষা দেবে। যা পড়ে এসছো, যা পড়েছো সবই পরীক্ষার মধ্যেই আসবে। তাহলে আমাদের মেন টার্গেট থাকবে হচ্ছে কোয়েশ্চেন ব্যাংক বা প্রশ্ন বিচিত্রার প্রশ্নগুলোকে ভালো করে করা বা উদাহরণগুলো ভালো করে করা, PYQ ভালো করে করা, এগুলোই আমরা একটু ভালো করে দেখে যাব।
টাইপ ওর মধ্যেই আসে, টাইপ বদলায় না, নাম্বার চেঞ্জ করে আসবে। পরীক্ষার হলে প্রশ্ন কিন্তু নাম্বার চেঞ্জ করে দেবে, কিন্তু টাইপ ওর মধ্যেই থাকবে। ঠিক আছে বাবু, বুঝতে পারলে? আর যেরকম মার্কস ডিভিশন করে দিয়েছি ওই মার্কস অনুযায়ী পরীক্ষার প্রশ্ন পাবে। ঠিক আছে, তো প্রথম থেকে ভালো করে সেভাবে করবে। আর পরীক্ষার দিনকে বারবার বলে দিই, পরীক্ষার দিনে কিন্তু কখনো তোমরা না এইটা দিয়ে শুরু করবে না। পরীক্ষার সময়, পড়ার সময় শুরু করবে ইন্টিগ্রেশন দিয়ে। আর যখন পরীক্ষার হলে পৌঁছে যাবে, পরীক্ষার হলে যখন কোশ্চেন সলভ করবে, তখন কিন্তু আগে ইন্টিগ্রেশন দিয়ে করবে না। কারণ ইন্টিগ্রেশনের অঙ্ক তুমি পেলে, এবার হতেই পারে যে তুমি ইন্টিগ্রেশনটা তোমাকে ভাবতে হচ্ছে, তুমি মাথায় আসছে না কি করে করবে, চিন্তা করছো, ওই যে চিন্তা করতে করতে তোমার সময় বেরিয়ে যাবে। আবার তারপরে প্রশ্ন সলিউশন করার পর যদি সলিউশন মেলাতে না পারো, তা তোমার মধ্যে যেটা ভয়ের সৃষ্টি হবে, ওই ভয়ের কারণে তুমি কিন্তু বাকি জানা প্রশ্নগুলো ভুল করবে। তাহলে পরীক্ষার সময় আমি কি দিয়ে শুরু করব? পরীক্ষার সময় শুরু করবে এই সাইডটা থেকে। পরীক্ষার সময় শুরু করবে কি দিয়ে? আগে ভেক্টর, 3D geometry, LPP করে কমপ্লিট করে নেবো, একদম তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে। তারপর বাকি সময় আমি দেব এইখানে অবকল সমীকরণ, কিন্তু তুলনামূলক সহজ, অবকল সমীকরণ করে নাও, তারপরে তুমি ইন্টিগ্রেশন আর ক্ষেত্রফল রূপে নির্দিষ্ট সমাকলন করো। বুঝতে পারলাম আমি কি বললাম? 2 মার্কের প্রশ্নগুলো যেরকম আগে থাকে ওগুলো আগে করে নেবে, অসুবিধা নেই। কিন্তু টার্গেট যেটা থাকবে তোমার আগে, সবার আগে যেটা করা, সেটা হচ্ছে সবার আগে খাতা পেয়ে সবার আগে ভেক্টর, 3D geometry, রৈখিক প্রোগ্রাম দিয়ে করবে। এবং পুরো পড়া মানে এক্সাম যখন এইগুলো পড়া হয়ে যাবে, এগুলো যখন করা হয়ে যাবে, তারপর তুমি কি করবে, লাস্টের দিকে ইন্টিগ্রেশন করবে। লাস্টের দিকে কখন? মোটামুটি 1 ঘন্টা সময় রাখবে, এই পুরো পার্টটা যেন 1 ঘন্টার আগে কমপ্লিট হয়ে যায়, এই তিনটে পার্ট যেন 1 ঘন্টার আগে কমপ্লিট হয়ে যায়। তোমাদের এখান থেকে 20 নাম্বার থাকছে, আর ওই পার্ট থেকে 20 নাম্বার থাকছে, 20 20 40 নাম্বার, 2 ঘন্টা সময়, তাই তো? তো এইটা যেন 1 ঘন্টার আগে কমপ্লিট হয়ে যায় আগের পার্টটা। এই যে vector, 3D geometry, LPP, linear programming যেগুলো আছে, ওগুলো না 1 ঘন্টার আগে কমপ্লিট হয়ে যায়। তারপরে 1 ঘন্টা 10-15 মিনিট মতো এইটা যেন তোমার হাতে সময় থাকে, যাতে করে তুমি এই জিনিসটা করতে পারো। ঠিক আছে বাবু, বুঝতে পারলে কি বললাম? কেন ইন্টিগ্রেশন আগে শুরু করলে, ইন্টিগ্রেশন শুরু করে প্রথম কোশ্চেনটাই দেখে কিভাবে করব, এটাকে জেড ধরে করব নাকি এটাকে আংশিক সমাকলন করব না বিশেষ সমাকলন করব, কি করে মাথা খেলছে না, মাথা কাজ করছে না। যদিও বা অনেক চিন্তা ভাবনা করে ওইখানেই সময় খেয়ে যাবে আগে, তারপরে যদি বা চিন্তা ভাবনা করে শুরু করলে দেখলে দু লাইনে গেলে দেখলে মিলছে না, তো ভুল হচ্ছে, তো পুরো অবস্থা খারাপ হয়ে যাবে পরীক্ষার সময়, পুরো অবস্থা খারাপ হয়ে যাবে। দরকার নেই ওভাবে করা। আগে ওই পার্ট, তারপরে ইজি পার্টগুলো আগে করে নিয়ে আগে নাম্বার তোলার জায়গা করে নেবো, আগে 20-25 নাম্বার তোলার মতন আগে জায়গা করে নেবো। তারপর যখন হাতে সময় রয়েছে তারপরে আমরা কঠিনে যে জায়গাগুলো থেকে নাম্বার কাটা যেতে পারে বলে মনে হয় সেগুলো লাস্টে হবে। বুঝতে পেরেছো? আগে সবার আগে নাম্বার তুলতে হবে, নিজের খাতায় নিজের নাম্বারটা তুলে নিতে হবে আগে, এই হচ্ছে ব্যাপার। চলো ভালো করে পরীক্ষা দিও সবাই, গুড লাক সবাইকে, ভালো করে পরীক্ষা দিও, ভালো, সবার ভালো হবে পরীক্ষা, সবার ভালো হবে।